দর্শক, চরমোনাই মাহফিলের এক নং মাঠের একদম পার্শ্বে আল কারিম জামে মসজিদের ঠিক পেছন থেকে আপনাদের সবাইকে স্বাগত করছি চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজ। আপনাদের সাথে রয়েছে মিজবাল সায়েম। চরমোনাই মাহফিলের আনুষ্ঠানিকভাবে পর্দা উঠতে যাচ্ছে আগামী সাতাইশে নভেম্বর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে। তবে ইতিমধ্যে প্রস্তুতি বেশ জমজমাট হয়েছে। মাহফিল মাহফিল যে ভাইবস সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে কিন্তু আতরের দোকান রয়েছে, এখানে বিভিন্ন হোটেল মোটেল রয়েছে, সরি হোটেল, খাবার হোটেল সেগুলো কিন্তু রয়েছে। এবং নানা মানুষ তারা কিন্তু চরমোনাই মাহফিল ইতোমধ্যে এসে ভিড় করেছেন। এই মুহূর্তে আমরা ঠিক এক নং মাঠের, দুঃখিত, আল কারিম জামে মসজিদের পাশে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিভিন্ন কাফেলারা তারা কিন্তু আসছেন এবং তারা কিন্তু তারা কিন্তু মাহফিল মাঠে তারা কিন্তু ঢুকছেন। আমরা এর আগেও লক্ষ্য করছি যে নানা কাফেলার সদস্যরা তারা কিন্তু চরমোনাই মাহফিলে এসেছেন নানা মাধ্যমে, কেউ কেউ বাস যোগে, কেউ কেউ লঞ্চ যোগে আপনাদেরকে জানাচ্ছিলাম। আবার কেউ কেউ কিন্তু নিজস্ব প্রাইভেট কার নিয়ে তারা কিন্তু চরমোনাই মাহফিলে এসেছেন। আল কারিম জামে মসজিদের ঠিক বাম পাশেই একদম ফ্রি অজু অ্যান্ড গোসলখানা, সরি গোসলখানা না, ফ্রি অজু অ্যান্ড এক্সচেঞ্জা করার ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম আছে। আপনাদেরকে যদি একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু চরমোনাই আল কারিম জামে মসজিদের ঠিক বাম কর্নারেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাই জামেয়ার রাতের দৃশ্য। এখন সন্ধ্যা প্রায় আটটা বাজে। এখন আপনাদেরকে একদম এক নং মাঠের সামনা আল কারিম জামে মসজিদের সামনে থেকে হ্যাঁ বিগত দুই পীর সাহেব, মরহুম দুই পীর সাহেব দ্বয়ের কবর এখানে রয়েছে, সমাধিস্থল এখানে রয়েছে, যেখানে হাজারো মানুষ তারা কিন্তু ক্ষণে ক্ষণে আসছেন এবং তারা কিন্তু তাদের জন্য দোয়া করছেন। চরমোনাই মাহফিলে শাইখে চরমোনাইয়ের কোম্পানি ফাইজান, সেটার কিন্তু স্টল রাখা হয়েছে একদম আল কারিম জামে মসজিদের একদম সামনা বরাবর।
আহ এবং এখানে কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু ছোট ছোট ছেলে পান্ডা চরমোনাই মাহফিলে ঘুরতে এসেছে। এখানে কিন্তু ভাইয়েরা তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করছেন, নানা খাবার দাবারের আয়োজন তারা নিয়ে বসেছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি চরমোনাই আল কারিম জামে মসজিদের ঠিক সামনে, এবং ওই সাইডেই কিন্তু হচ্ছে চরমোনাই এক নং মাঠ। এইখানে আমাদের ছাত্র ছোট ছোট ভাইরা তারা কিন্তু মাহফিলে ঘুরে বেড়াচ্ছেন। চরমোনাই মাহফিলের বাকি এখনো আহ দুই দিন বলা চলে, কারণ আগামী পরশু দিন বাদ মাগরি বাদ বাদ জোহর পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই মাহফিল আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। তিন দিন ব্যাপী চরমোনাই মাহফিল আনুষ্ঠানিক কার্যক্রম চলবে, যেখানে পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ দেশবরেণ্য নানা ওলামায়ে কেরাম বয়ান পেশ করবেন। এখানে কিন্তু আহ প্রাকৃতিক গাছ গাছালির যে শরবত সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এখনো পর্যন্ত আহ প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট সম্পন্ন হয়নি, তাই আপনারা ঝকঝকা ঝকঝকা দেখছেন না। আহ অনেকে কিন্তু তাদের আহ অস্থায়ী দোকান সেগুলো কিন্তু গোছাচ্ছেন। বেশ আনন্দের সাথে ছেলে পান্ডা তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছেন। চরমোনাই আল কারিম জামে মসজিদের সামনে থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আমি ঠিক চরমোনাই জামিয়ার পাশ থেকে যেই চরমোনাই আল কারিম জামে মসজিদে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে চরমোনাই মাহফিলের সার্বিক আপডেট, রাতের আপডেট, চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি কিন্তু যত ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। এক নং মাঠের দৃশ্য আপনাদেরকে বিকেলে দেখিয়েছিলাম, যদি কেউ না দেখে থাকেন তাহলে সেটাও পিছনে গিয়ে কিন্তু দেখতে পারেন, কারণ সেখানে আহ সেখানে দেখিয়েছিলাম যে এক নং মাঠের সার্বিক প্রস্তুতি। এইখানে কিন্তু নানা ধরনের দোকান আহ করা হয়েছে। এখানে মদিনা হোটেল অ্যান্ড মিষ্টিঘর একদম সামনে বিশাল হোটেল করা হয়েছে, আহ যেখানে যেখানে কিন্তু বিশাল হোটেল, যেখানে কিন্তু সকল ধরনের খাবারের আয়োজন থাকে। একদম সকাল টু সন্ধ্যা বিশাল ধরনের খাবারের আয়োজন কিন্তু থাকে। এখানে কিন্তু অনেকে তাদের দোকানের মালামাল নিয়ে এসেছেন, অনেকে তাদের এখানে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অস্থায়ী দোকানগুলো আপাতত মাহফিল শুরু হওয়ার দুই দিন আগে কি কি আছে আর কি সবকিছু। এখানে কিন্তু পলিথিনও বিক্রি করা হচ্ছে, অনেকেরই পলিথিন প্রয়োজন,
যাদের একজিমা আছে, বিখাউজ আছে, পুরাতন একজিমা বিখাউজের জন্য শত শত হাজার হাজার টাকা নষ্ট করেছে, একজিমা বিখাউজ আপনি ভালো করতে পারেন।
সেই পলিথিনও কিন্তু তারা বিক্রি করছেন। এখানে প্লাস্টিকের চট বিক্রি করছেন, এখানে অনেকেই নারিকেল বিক্রি করছেন, এখানে চায়ের দোকান রয়েছে, এখানে মুদি দোকান রয়েছে।
বিশেষ করে যারা গরুর মাংস,
মানুষজনের কিছুটা সমাগম আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চরমোনাই বরিশাল মেইন সড়কে। আমরা আসি। আসসালামু আলাইকুম। আহ আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামী পরশু অর্থাৎ সাতাইশে নভেম্বর পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই মাহফিলের একশো একতম পর্দা উঠতে যাচ্ছে। যে মাহফিলে পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ দেশবরেণ্য নানা ওলামায়ে কেরাম বয়ান পেশ করবেন। আহ এখানে কিন্তু মাছ বিক্রি করছেন। একদম চরমোনাই জামিয়ার পাশ ঘেঁষে আপনাদেরকে রাস্তার সার্বিক আপডেট দেখানোর চেষ্টা করছি। নানা শৈত্য প্রবাহ, যারা চরমোনাইতে আসবেন তারা অবশ্যই শীতের পোশাক নিয়ে আসার চেষ্টা করবেন। শৈত্য প্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে, শীতও লাগছে খানিকটা। এখানে কিন্তু মানুষজন বাস স্টপ ওইদিকে অনেক সামনে, প্রায় এক দেড় কিলোমিটার সামনে, আহ সেখানে সেখান থেকে কিন্তু মানুষজন মাঠে ঢুকছেন।